প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির অংশবিশেষ পাহাড় দূর থেকে আমাদের হাতছানি দিয়ে ডাকছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, প্রাকৃতিক পরিবেশ মনোরম। আমরা ব্যক্তিগত কর্মকাণ্ড সাংসারিক জীবনে অনেক সময় ক্লান্ত হয়ে যাই, পরিবার নিয়ে আমরা একটু আসি প্রাকৃতির ছোঁয়া নিতে। প্রিয় ইসলামী ভাইরা, আপনারাও আসতে পারেন প্রাকৃতিক এই ছোঁয়া অংশগ্রহণ নিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। অপরূপ সৌন্দর্যের এই প্রতিকৃত চট্টগ্রাম বান্দরবন আলুটিলা।
ওটা মন্দিরটা কালাটা।